ইদানিং একটা বিষয় নিয়ে আমাদের খুব সমালোচনা হচ্ছে যে আসলে ডায়মন্ড ওয়ার্ল্ড নাকি তারা আমাদের সাথে প্রতারণা করছে, যে তারা যে ডায়মন্ড যেটা দিচ্ছে সেটা নাকি আসলে ডায়মন্ড না, সেটা বলে কাজ। আসলে এটা কতদূর সত্য সঠিক তথ্য এখনও কিন্তু পাওয়া যায় নাই। কিন্তু আমরা চাই যে এত বড় একটা প্রতিষ্ঠান, আমাদের এত বড় একটা সুনামের জায়গা, মানুষ দেখেন কত কষ্ট করে তা সে একটা শখের যে জুয়েলারি কেনে, যে এত কষ্ট করে একটা ডায়মন্ডের জিনিস সে শখ করে কিনছে, সেটা যদি এখন যদি ডায়মন্ড না যদি কাচের হয় তাহলে আসলে কেমনটা লাগে। আসলে এই বিষয়টা নিয়ে আসলে আমাদের খুব তাড়াতাড়ি তদন্তের দরকার যে আসলে এটা কি আসলে কি ডায়মন্ড নাকি কাচের। দেখেন তারা প্রিয় মানুষের জন্য কত কষ্ট করে সে একটা ডায়মন্ডের গহনা গিফট করে, সেটা যদি এখন শুনে যে এটা ডায়মন্ড ছিল না, এটা একটা কাচ ছিল, তাহলে আসলে কেমনটা লাগে বলেন। তো এই বিষয়ে আসলে আমাদের অতি তাড়াতাড়ি এটার একটা সমাধান দরকার যে আসলে এটা কি গুজব ছড়ানো হচ্ছে কিনা, যে এত বড় একটা প্রতিষ্ঠান, যে তারা যে আমাদের যে একটা বিশ্বাসের জায়গা ছিল, যে সবাই কিন্তু তাদের অনেক বিশ্বাস করতো, যে বিশ্বাসের জায়গা থেকে সবাই বাংলাদেশের যারা ডায়মন্ডের কোনো জিনিস কিনলেই কিন্তু ডায়মন্ড ওয়ার্ল্ডে যেত, শুধু বিশ্বাসের জায়গা থেকে। তারা যদি আমাদের সাথে এভাবে প্রতারণা করে তাহলে এটা আসলে মেনে নেওয়া যায় না। যদি এটা যদি আসলে ডায়মন্ড না হয়, যদি কাচের হয়, এটা অবশ্যই তাদের কঠিন শাস্তির শাস্তির মুখে আনতে হবে। অবশ্যই চাই তাদের কঠিন শাস্তি হোক। আমরা আমরাও চাই যে এটার একটা সঠিক সমাধান হোক, যে এটা কি আসলে কি গুজব ছড়ানো হচ্ছে কিনা, তাদের কোনো ব্যবসার ক্ষতি করার জন্য গুজব ছড়ানো হচ্ছে কিনা। যদি এটা আসলে গুজব হয় তাহলে যারা এই গুজব ছড়াচ্ছে তাদের কিন্তু তাদেরও কিন্তু কঠিন শাস্তি হওয়া দরকার, যারা এই এই গুজবটা ছড়াচ্ছে। আমিও কিন্তু এই ডায়মন্ড ওয়ার্ল্ডে আমিও জুয়েলারি কিনছিলাম। আসলে যদি এটা যদি ডায়মন্ড না হয়ে থাকে, যদি কাচের হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা সবাই ক্ষতিগ্রস্ত হবো। আর যদি এটা যদি আসলে ডায়মন্ড না হয় কাচের হয়, অবশ্যই তাদের সবার বর্তমান বাজার মূল্য অনুযায়ী অবশ্যই তাদের এই টাকা সব টাকা ফেরত দিতে হবে। আর তাদের তাদের কঠিন কঠিন শাস্তি হওয়া দরকার, যে তারা যে একটা বিশ্বাস জায়গা যদি নষ্ট করে ফেলে, এই ডায়মন্ড ওয়ার্ল্ড যদি আসলে আমাদের বিশ্বাসের জায়গা যদি নষ্ট করে ফেলে, বাংলাদেশের কোনো কোনো ব্যবসার প্রতি আমাদের আর বিশ্বাস থাকবে না। যে তাদের পরে আমাদের একটা বিশ্বাস ছিল যে তারা আমাদের সাথে কোনো প্রতারণা করবে না, সেই বিশ্বাসের জায়গায় আমরা সবাই যেতাম। কিন্তু তারাও যদি আমাদের সাথে এরকম বিশ্বাসঘাতকতা করে তাহলে আসলে আমাদের আর বিশ্বাসের কোনো জায়গা থাকবে না। এই ডায়মন্ড ওয়ার্ল্ডের সার্ভিসটা কিন্তু আমার কাছে আমার খুবই ভালো লাগতো। তাদের সার্ভিসটা, যে আমি এটা তাদের মধ্যে ডায়মন্ডের জুয়েলারি কিনছিলাম, কিন্তু তারা আমার প্রায় আমার খোঁজ খবর নিত যে আসলে ডায়মন্ড কী অবস্থা আছে, আপনার প্রোডাক্টটা কী কীরকম আছে, আপনার যদি কোনো সার্ভিস লাগে অবশ্যই আমাদের কাছে আসবেন, তারা ফ্রি সার্ভিস করে করে দিত। এই জন্য তাদের সার্ভিসটা আমার কাছে খুবই ভালো লাগছিল। কিন্তু সেই বিশ্বাসের জায়গা যদি নষ্ট হয়ে যায় আসলে আমাদের খারাপ লাগবে।
ডায়মন্ড ওয়ার্ল্ডও কিন্তু তারা তাদের চ্যালেঞ্জ জানাচ্ছে, যদি কেউ এই ডায়মন্ড ওয়ার্ল্ড যদি কেউ যদি প্রমাণ করতে পারে যে ডায়মন্ড ছিল না, এটা কোনো অন্য কিছু ছিল, কাচের ছিল, তাহলে কিন্তু তারাও কিন্তু পুরস্কার ঘোষণা করতে চাইছে। যে যদি এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ডায়মন্ড না, এটা ডুপ্লিকেট কিছু আছে, তাহলে অবশ্যই তারা তারা তাদের পুরস্কার ঘোষণা করবে। তা আমরাও চাই যে এটা সঠিক একটা কি হোক, জাতির কাছে সবাই জানুক যে আসলে কি আমাদের সাথে প্রতারণা হয়েছে কিনা। আর যদি যারা এই অপপ্রচার চালাচ্ছে, যদি এটা সঠিক কিন্তু না হয়ে থাকে, যারা অপপ্রচার চালাচ্ছে ব্যবসার উপরে, তাদের কঠিন শাস্তি হওয়া দরকার। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।